নবীজি বলেন, Allah তাআলা এমন দুই বান্দাকে দেখে হাসবে, একজন আরেকজনকে হত্যা করবে, করার পর উভয়ে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এই উভয়কে দেখে Allah হাসবেন। সুবহানাল্লাহ। এবার Allah নবী ব্যাখ্যা করে বুঝিয়ে দেয়, নিহত ব্যক্তি Allah র রাস্তায় লড়াই করতে করতে শহীদ হয়ে যায়, হত্যাকারী তাকে হত্যা করার কিছুদিন পর মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। মুসলমান হওয়ার পর হত্যাকারীর islam Allah গ্রহণ করে তার তওবাও Allah কবুল করে নিছে। এবার এই হত্যাকারী ব্যক্তি যে কিছুদিন আগে একজন মুসলমান হত্যা করে জান্নাতে পাঠায় দিছে, এই ব্যক্তি এবার জিহাদের ময়দানে যায়, যাওয়ার পর ফায়ুস্তাশহাদ, এই ব্যক্তিও শহীদ হয়ে জান্নাতের মেহমান হয়ে যায়। এবার বুঝে আসছে, Allah তাআলা এই দুইজনকে জান্নাতে দেখে হাসবেন, দেখছো আমি রবের কেমন ক্ষমতা, কেমন কুদরত, তোমাকেও জান্নাতে আনলাম, আর হত্যাকারীকে কিভাবে আমি Allah তওবা কবুল করলাম, মুসলমান বানাইলাম, জিহাদের ময়দানে নিলাম, শাহাদাতের মর্যাদা তাকে দান করে তাকেও আমি Allah জান্নাত দান করলাম। আমরা যা পারি না, কেউ যা পারে না, সেটা পারেন কে?